ভোটের মুখে গ্রেফতার অরবিন্দ কেজরিওয়াল। দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়। দিল্লি হাইকোর্টের আগাম জামিনের আর্জি খারিজের পরে গ্রেফতার করা হয় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে।
আরও কারা কারা কত মুখ্যমন্ত্রী রয়েছে তারা অ্যারেস্ট হবে কিনা জানি না, বাট Arvind Kejriwal যে আজকে অ্যারেস্ট হয়েছে এটা আনএক্সপেক্টেড। অরবিন্দ কেজরিওয়ালের মতো বলা হয় সৎ মানুষ, যে কিনা এক টাকা ঘুষ নেবে না এটা বলেছিল, এক টাকার কোনো দুর্নীতি হবে না এটা ওদের ইশতেহারে বলা ছিল আম আদমি পার্টির। সেই Arvind Kejriwal আজকে 5টা কোশ্চেনের অ্যান্সার দিতে না পারার জন্য অ্যারেস্ট হয়ে গেল। বিশ্বাসের জায়গাটা বলে কিছু নেই, ভক্তির জায়গাটা বলেও কিছু নেই, রেসপেক্টের জায়গা বলেও কিছু নেই। বেশি
500 से ज्यादा अफसर इस केस में लगे हुए थे, 1000 से ज्यादा रेड्स हुए। आम आदमी पार्टी के नेताओं के घर, मंत्रियों के घर, उनके ऑफिसेज में हर जगह रेड हुई, लेकिन उसके बावजूद एक रुपया आज तक नहीं मिला है। तो आज लोकसभा का चुनाव अनाउंस होने के बाद Arvind Kejriwal का अरेस्ट एक राजनीतिक साजिश है।
যত সময় এগিয়ে আসছে তত একটা করে যেন মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হতে শুরু করেছে। তো হেমন্ত সোরেন যে জানুয়ারি মাসের এন্ডের দিকে হয়তো ঝাড়খণ্ডের এক্স বা ফর্মার চিফ মিনিস্টার অ্যারেস্ট হয়েছিল, এখন সব থেকে যাকে সৎ মনে করা হতো, কোনো একটা সময় তিনি গোটা দেশে ঝড় তুলেছিলেন আন্না হাজারেকে নিয়ে, সেই Arvind Kejriwal আজকে অ্যারেস্ট হয়ে গেছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট প্রায় 1000 জায়গায় গোটা দিল্লি জুড়ে ওদের বিভিন্ন অফিসে রেড করেছিল এবং কিছুতেই শেষ 5টা কোশ্চেনের অ্যান্সার দিতে পারেনি বলেই আজকে 21শে মার্চ 2024-এ Arvind Kejriwal arrest হয়েছে। বলে রাখি, আম আদমি পার্টির যে ভাইস বা উপ মুখ্যমন্ত্রী অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের নিচে সিসোদিয়া ছিলেন, সে তো অ্যারেস্ট হয়েছে ফেব্রুয়ারিতে। তার সাথে স্বরাষ্ট্র দপ্তর যার হাতে ছিল সেও অ্যারেস্ট হয়েছে। আজকে 1 নম্বর নেতা Arvind Kejriwal, সেও অ্যারেস্ট হয়ে গেছে। ইন্ডিয়া জোটটা ক্রমশই ভাঙছে। যারা যারা ইন্ডিয়া জোটের মধ্যে ছিল তাদের একটা একটা করে ছেঁটে ফেলা হচ্ছে এবং এটাও ঠিক প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে। এবার দুর্নীতির সাথে যুক্ত থাকতে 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 সিচুয়েশনটা এমন হয়েছে যে এদের আর বাঁচার কোনো জায়গা থাকছে না। সিবিআই আর ইডি বেসিক্যালি আর্থিক কেলেঙ্কারি, ফাইন্যান্স ডিপার্টমেন্ট হচ্ছে ইডির। তো ফাইন্যান্সিয়ালি বিভিন্ন দপ্তরে কোথায় কি দুর্নীতি হয়েছে, কত টাকার দুর্নীতি হয়েছে, সেইগুলো বের করতে গিয়ে কিন্তু এখন ধরা পড়ছে। এবং ঠিক ভোটের আগে, ভাবুন, ভোটের ঠিক আগে, ইলেকশনের জাস্ট কদিন আগে প্রচার ক্যাম্পেইন স্টার্ট করবে কি করে ভগবান জানে, যে সেই দলের 3টে লোক জেলে ঢুকে গেল, তাহলে তাদেরকে কিভাবে তারা ভোটের প্রচার করবে, মেন লোকগুলোই ঢুকে গেল, স্ট্র্যাটেজিটা কারা নেবে, কোনো জায়গা রাখছে না। রাত্রির 12টার সময় সুপ্রিম কোর্টের এখন ভার্চুয়াল শুনানি হতে পারে, এটা স্পেশালি একটা রিকোয়েস্ট করা হয়েছে। তো এই স্পেশাল অ্যাপিলটা অ্যাকসেপ্ট হবে কিনা সেটা বড় বিষয়। রেজিস্ট্রার জেনারেলের কাছে এটা পাঠিয়েছে যে আজকে রাত্রেই যেন তারা শুনানিটা করে ভার্চুয়ালি, যাতে কিনা তার এই মুখ্যমন্ত্রিত্বটাও থাকে এবং তিনি এমনও যদি পরিস্থিতি আসে যে পুলিশ কাস্টাডি হোক বা জেল হোক বা যাই হয়ে যাক না কেন, সেখান থেকে বসে যেন সিস্টেম চালাতে পারে। কেউ কেউ সুব্রত রায়ের তুলনা টানলো, সাহারা ইন্ডিয়ার যিনি হেড ছিলেন সুব্রত রায় যখন জেলে গেছিলেন সেখান থেকে সিস্টেম থেকে বসে অপারেশন চালাতেন, মানে অর্গানাইজেশনের কাজকর্ম চালাতেন। সেই জিনিসটা যদি হতে পারে তাহলে সেটা অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে কেন হবে না? Arvind Kejriwal দিল্লির মতো জায়গায় যেখানে সেন্ট্রালও চলে স্টেটও চলে, সেরকম একটা জায়গাতে অ্যারেস্ট হয়ে গেছে।
জিজ্ঞাসাবাদে একাধিক প্রশ্ন করা হয়, সেই প্রশ্নে অসঙ্গতি মেলায়, উত্তরে অসঙ্গতি মেলায় গ্রেফতার করা হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে। তবে এই মুহূর্তে তারপরে যে আপ নেতা কর্মীরা তার বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই বিক্ষোভ কিন্তু হটিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই একাধিক বিধায়ক নেতাকে আটক করেছে দিল্লি পুলিশ। অন্যদিকে আপ নেতা আতিশি জানিয়ে দিয়েছে যে আজ রাতেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন তারা এবং জেল থেকে সরকার চলবে। দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন, আছেন, থাকবেন এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন আপ এবং আজ রাতেই শুনানির আর্জি জানাবেন তারা। কি বলছেন?
আরও কারা কারা কত মুখ্যমন্ত্রী রয়েছে তারা অ্যারেস্ট হবে কিনা জানি না, বাট Arvind Kejriwal যে আজকে অ্যারেস্ট হয়েছে এটা আনএক্সপেক্টেড। অরবিন্দ কেজরিওয়ালের মতো বলা হয় সৎ মানুষ, যে কিনা 1 টাকা ঘুষ নেবে না এটা বলেছিল, 1 টাকার কোনো দুর্নীতি হবে না এটা ওদের ইশতেহারে বলা ছিল আম আদমি পার্টির। সেই Arvind Kejriwal আজকে 5টা কোশ্চেনের অ্যান্সার দিতে না পারার জন্য অ্যারেস্ট হয়ে গেল। বিশ্বাসের জায়গাটা বলে কিছু নেই, ভক্তির জায়গাটা বলেও কিছু নেই, রেসপেক্টের জায়গা বলেও কিছু নেই। বেসিক্যালি পলিটিশিয়ানদের প্রতি মানুষের রেসপেক্ট না রাখাই বেটার। এরা যে কী করে এবং এরা বলে এক, তারপর ক্ষমতায় আসার পর অন্য কিছু দেখাতে থাকে। এটাই হলো সিস্টেম। আর এই সিস্টেমটা যত দিন যাচ্ছে তত যেন মজবুত হচ্ছে এবং এই ব্যাপারটাকে কী করে দেশ থেকে বের করা যায় তার ওষুধ বোধহয় নেই, জানা নেই ইন ফিউচারে কী কী হবে। Stay tuned on BONG STORIES. আজকের ভিডিওটা টোটালি পলিটিক্যাল বেসড হয়ে গেছে অবশ্যই, বাট এই ভিডিওটা না করে আমি পারলাম না যে Arvind Kejriwal আজকে অ্যারেস্ট হয়ে গেছে, এটা জাস্ট আনএক্সপেক্টেড। দেখতে থাকুন, ভিডিওটা শেয়ার করুন, আর অবশ্যই এক্সপ্লোর ডেস্টিনেশন চ্যানেলটাও সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা শেয়ার করুন।